জয় মা বলে জয় গুরু। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার মান্থলি রাশিফল নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব 2025 অগাস্ট মাস কেমন যেতে চলেছে মেষ রাশি জাতক বা জাতিকাদের সেই নিয়ে। শুরুতেই বলবো, এই আলোচনা আপনাদের জন্য 40 থেকে 50 ভাগ ফলিত হবে। কেউ দয়া করে ভাববেন না এটা আপনাদের জীবনে 100% ফলিত হতে চলেছে। তার কারণ হচ্ছে বর্তমান গ্রহ স্থিতি অনুযায়ী যার ব্যক্তিগত লগ্নগোষ্ঠীর গ্রহ স্থিতির সঙ্গে যতটা বেশি ম্যাচ করবে তার সঙ্গে ততটা বেশি ফলিত হবে এবং এটি কারোরই লগ্নগোষ্ঠী নিয়ে আলোচনা নয়, সেটা মাথায় রেখে দেখবেন। যার লগ্নগোষ্ঠীর গ্রহ স্থিতি অত্যন্ত খারাপ বা দশান্তদশা খারাপ চলছে তার ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। এর উদ্দেশ্য হচ্ছে যা কিছু ভালো রয়েছে তা দেখে যেন আমরা ভালোভাবে প্ল্যান করতে পারেন এবং যা কিছু খারাপ বা নেগেটিভ রয়েছে তা দেখে যেন সতর্ক বা সাবধান হতে পারেন। তো আর দেরি করবো না, শুরুতেই বলবো যারা বিদ্যার্থী পরীক্ষার্থী রয়েছেন আপনাদের 5 নম্বর ঘরের যে অধিপতি সূর্যদেব, সে কিন্তু 4 নম্বর হাউসে রয়েছে এবং নিজের থেকে 12 নম্বর হয়ে বসে রয়েছে। তো এক্ষেত্রে বলবো যে এই মাসের মাঝ মাস পর্যন্ত অর্থাৎ 16 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু পড়াশোনায় একটু বেশি করে মনোযোগ দিতে হবে, পড়াশোনায় ফোকাস করতে হবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, সকলের উদ্দেশ্যেই বলবো যে 16 তারিখ পর্যন্ত একটু ভালোভাবে ফোকাস করতে হবে। 16 তারিখের পর থেকে আপনাদের পড়াশোনায় উন্নতি, পড়াশোনায় ভালোভাবে মনোনিবেশ করতে পারবেন। যারা সরকারি পরীক্ষার জন্য বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের জন্য কিন্তু সময়টা বেশ ভালো। তো তার আগে পর্যন্ত একটু বেশি করে সময় দিন। যারা প্রেমিক প্রেমিকা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি যে লাভ রিলেশনের ক্ষেত্রেও কিন্তু 5 নম্বর হাউস থেকে বিচার করা হয়। আপনারা তাহলে বুঝতে পারছেন যে আপনাদেরও কিন্তু 16 তারিখ পর্যন্ত একটু ভালোভাবে নিজের সম্পর্কে উন্নত করুন এবং একে অপরকে সাহায্য করুন, সময় দিন। 16 তারিখের পর থেকে আপনাদের কিন্তু ভালো কাটবে এই মাসটা এবং ঘোরাফেরা আনন্দ হুল্লোড় হতে পারে। তার মধ্যে কিন্তু একটু ইগোর সমস্যা থাকবে। 5 নম্বরের অধিপতি সূর্যদেব নিজের ঘরে আসছেন, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত ভালো। কিন্তু যেহেতু সূর্যদেব একটি ফায়ার প্ল্যানেট, তো সুতরাং ইগোর সমস্যা, একে অপরকে ডোমিনেট করা, এই বিষয়গুলো থেকে একটু এড়িয়ে চলবেন 16 তারিখ 17 তারিখের পর থেকে। এবং 17 তারিখের পর থেকে কিন্তু আপনাদের আশা প্রত্যাশা বাড়বে, রোমান্টিকতা বাড়বে, ঘোরাফেরা আনন্দ হুল্লোড়ও থাকছে। হাজব্যান্ড ওয়াইফ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের 7 নম্বর হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। 7 নম্বর হাউসের যে অধিপতি সে 3 নম্বর হাউসে রয়েছে এবং দেবগুরু বৃহস্পতির সঙ্গে রয়েছে। তো সুতরাং আপনাদের কিন্তু এই মাসটা মোটের ওপর ভালো যেতে চলেছে। আকর্ষণ বৃদ্ধি পাবে, রোমান্টিকতা ভালো থাকবে এবং আপনারা একে অপরকে সাহায্য করুন, একে অপরকে সময় দিন। আপনাদের সম্পর্ক মোটামুটি 60% এই মাসে ভালো থাকছে যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন। আপনাদের কাজের জায়গাটাও কিন্তু মোটের ওপর ভালো থাকছে। তবে হ্যাঁ, কাজের জায়গায় হঠকারী সিদ্ধান্ত নেবেন না, হুটহাট কোনো সিদ্ধান্ত নেবেন না, অধৈর্য হবেন না, এই বিষয়গুলি এড়িয়ে চলবে। পরিবার নিয়ে বলবো, পারিবারিক যে কোনো আইনি জটিলতা, কোর্ট কেস, এই সমস্ত কোনো বিষয় থাকলে বা ডকুমেন্টারি কোনো কাজ যদি পারিবারিক ক্ষেত্রে আটকে থাকে সেটা 17 তারিখের মধ্যে নিষ্পত্তি হওয়ার সম্ভাবনা রয়েছে বা সেই কাজ এগোবে, যেটা পড়েছিল সেটা এগোবে। এবং পারিবারিক পরিস্থিতি আপনাদের মোটের উপর ভালো থাকবে। যারা গুরুজন রয়েছে তাদের সঙ্গে কিন্তু একটু মুখের বাণী কোথার উপর নিয়ন্ত্রণ রেখে কথাবার্তা বলবেন। শ্বশুর শাশুড়ি বাবা মা যারা রয়েছেন তাদের স্বাস্থ্যের খেয়াল রাখুন। পরিবারের পরিবেশটা মোটামুটি পুরো মাস জুড়েই আপনাদের ভালো থাকবে। বন্ধুরা, এবার বলবো যারা ব্যবসায়ী রয়েছেন, সরকারি বেসরকারি চাকরি করছেন তাদের উদ্দেশ্যে আপনাদের 10 নম্বর হাউসে কিন্তু বুধের দৃষ্টি থাকছে প্রায় পুরো মাস জুড়েই। তো সুতরাং ব্যবসার জন্য কর্মস্থানটা কিন্তু ভালো। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য কর্মস্থানটা ভালো। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের জন্য সরকারি যে কোনো কাজ ব্যবসায়ী রিলেটেড সেগুলো কিন্তু 17 তারিখের মধ্যে সম্পন্ন হবে বা সেগুলো কিন্তু এগোবে, তার কাজ এগোবে। যে কোনো ডকুমেন্টের বা অফিসিয়াল যে কোনো কাজ যারা ব্যবসায়ী আছেন তাদের ক্ষেত্রে বলবো। যারা সরকারি চাকরির জন্য প্রচেষ্টা প্রয়াস করছেন তাদের জন্য বলবো যে আপনাদেরও কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে, পরীক্ষার ক্ষেত্রে বা সরকারি চাকরি যারা করছেন, যারা বেসরকারি চাকরি করছেন 17 তারিখ পর্যন্ত তাদের জন্য কিন্তু সময়টা ভালো। তবে এক্ষেত্রে বলবো একটু ব্যবহার, মুখের বাণী এগুলোর উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। অফিস যারা কলিগ আছে, সিনিয়র বস, ম্যানেজার রয়েছে তাদের সঙ্গে কিন্তু ব্যবহার উন্নত করবেন। বিশেষ করে 17 তারিখ পর্যন্ত আমি আমার মতন চলবো, আমি যেটা করছি সেটাই ঠিক, এরকম একটা মনোভাব আপনাদের থাকতে পারে। তবে এই বিষয়টি খেয়াল রাখি। শনিদেব রয়েছে 12 নম্বরে এবং 11th হাউসে কিন্তু রাহু রয়েছে, তার উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো সাকসেস হবে যা প্রচেষ্টা প্রয়াস করবেন। এবং বৃহস্পতির দৃষ্টি রয়েছে নিজের ঘরে, ভাগ্যস্থানের দেবতা ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, এটা আপনাদের জন্য খুব ভালো। যদিও মেষ রাশির জাতক জাতিকারা আপনাদের কিন্তু শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়ে গেছে, তবুও বলবো যে এই মাসটা ভাগ্যস্থানের অধিপতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, আপনারা প্রচেষ্টা প্রয়াস অনুযায়ী কিন্তু ভাগ্য আপনাদের সাথ দেবে, ভাগ্য আপনাদের সাথ দেবে। একটু গুপ্ত শত্রু প্রতিযোগীরা মাথা চালা দিতে পারে, তবুও কিন্তু আপনাদের কাজ এগিয়ে যাবে, বিগড়াতে পারবে না। মোটের ওপর আপনাদের কাজ কিন্তু এগিয়ে যাবে, ভাগ্য সাথ দেবে। তার সঙ্গে সাকসেসের হাউস লাভ ভাবেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে, রাহু রয়েছে, লাভ হবে, সাকসেস হবে। কিন্তু হ্যাঁ, রাহু রয়েছে, হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না, ধৈর্য ধরতে হবে, অধৈর্য হলে অসুবিধা, এইগুলো খেয়াল রাখবেন। 12 নম্বর হাউসে শনিদেব রয়েছে, খরচ বৃদ্ধি হতে পারে। তবে হ্যাঁ, দূরস্থান যাত্রার ক্ষেত্রে যারা বহু পুরনো সময় ধরে প্রচেষ্টা করছিলেন তাদের উদ্দেশ্যে বলবো যে দূরস্থানে যেতে পারবেন, দেশের বাইরে হোক বা রাজ্যের বাইরে হোক, তবে ধীরে ধীরে হবে, প্রচেষ্টা করুন। যাদের বাধা আসছিল বা বাধা ছিল সেগুলো কিন্তু ধীরে ধীরে সফলতা পাবেন, আপনারা যেতে পারবেন, যে কোনো বড় ইস্যুতে হোক। বন্ধুরা, স্বাস্থ্য নিয়ে বলবো, স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সচেতন থাকতে হবে। আপনাদের যে রাশি অধিপতি, লগ্ন অধিপতি মঙ্গল 6 নম্বর হাউসে, মঙ্গল আবার আপনাদের অষ্টম হাউসেরও কিন্তু অধিপতি। এই মঙ্গল 6 8-এর একটা কানেকশান করলো এবং 12 নম্বর হাউসে কিন্তু মঙ্গলের দৃষ্টি, শনির দৃষ্টি আবার 12 নম্বর হাউস থেকে মঙ্গলের উপর। তো সুতরাং চোট আঘাত লাগা, ট্রাভেলিং সাবধানে করবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। এবং যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে মঙ্গল, শনি এইসব গ্রহ রিলেটেড দশা খারাপ বা স্থিতি অত্যন্ত খারাপ, তাদের ক্ষেত্রে বলবো যে আগুন থেকে সাবধান এবং অ্যাক্সিডেন্ট হতে পারে আপনাদের, সেই বিষয়ে একটু সাবধান থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে। তার সাথে আপনাদের কিন্তু যে কোনো ইস্যুতেই হসপিটালাইজেশন হওয়ার সম্ভাবনা রয়েছে যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে স্থিতি খারাপ, তাদের উদ্দেশ্যে বলছি। বাকি সকলদের জন্য বলবো যে সাবধানে গাড়ি ঘোড়া চালাবেন।
একটু ট্রাভেলিং সাবধানে করবেন, ছোটোখাটো চোটাঘাত লাগতে পারে। প্রতিকার নিয়ে বলবো, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের লর্ড হচ্ছে মঙ্গল। সুতরাং প্রত্যেক মঙ্গলবার বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারলে অত্যন্ত ভালো হয়। বাড়িতে প্রত্যহ রোজ হনুমান চালিসা পাঠ করুন। যারা কর্মব্যস্ত অতিরিক্ত একবারেই প্রত্যেক সপ্তাহে পারবেন না, মাসে অন্তত একদিন গিয়ে বজরংবলী মন্দিরে মঙ্গলবার পুজো দিন, বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। বাড়ির ছাদে উঠোনে পাখিদের কিছু খাবার খাওয়াতে পারেন বা গলিতে কুকুরদের কিছু খাবার খাওয়াতে পারেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।